আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ৮ই নভেম্বর ২০২৫, ২৩শে কার্তিক ১৪৩২, ১৭ই জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা বসে না থেকে আমরা জেনে নিই আজকে সকাল সকাল কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে। কপি কত করে বেচলেন চাচা? কপি কত বেচলেন? ১০০০ টাকা। কি জাতের কপি এটি? আইস বল। ভাই, কচু কত করে আজকে? ৪০০, ৪৫০। কচুর দাম কি একটু বেড়েছে?
কচুর দাম একটু বেড়েছে, আবার একটু কমছে।
কমছে আবার। ভাই, ধনিয়ার পাতা কত করে কিনলেন আজকে? ১৮০, ৭০, এত দাম বেড়ে গেছে। আর এই পাতাকপি ১০০০ টাকা। ফুলকপি কিনেছেন? ফুলকপি কত করে আজকে? ১২০০ টাকা মন। সব মিলে আজকে সবজির বাজার কেমন? ভালো। কড়া? কিরাম কড়া?
একেবারে টাটকা কড়া।
টাটকা কড়া হয়ে গেছে। কত করে পিস? ২৫ টাকা করে বিক্রি করে ফেলেছেন। আর লাউ তো খুব সুন্দর ভাই, একেবারে কচি লাউ। আর এখন কচি লাউ খাতে মানুষ পছন্দ করে। ইলিশ মাছ দে না? আচ্ছা ভাই, পুঁই শাক কত করে কিনলেন? ১০ টাকা আটি। ভাই, টমেটো কত করে কেজি আজকে? ১০০ টাকা। ভাই, জলপাই কত করে?
৩৫ টাকা কেজি ভাই।
৩৫ টাকা কেজি।
মুক্তারে গাই জ্বর ভাই, জলপাই নাকি?
মুক্তারে গাই জ্বর।
হ্যাঁ।
ভাই, লাল শাক কত করে আজকে?
রাজার দোকান চিনিস?
৬ টাকা বিক্রি হচ্ছে। ভাই, পালং শাক কত করে আটি?
১০ টাকা আটি চাচ্ছি ভাই।
১০ টাকা আটি। নিতে চাচ্ছে না?
ভাই, যা বেচো চাষে যা খরচ করছি ভাই, সেটাও হচ্ছে না ভাই।
চাষে খরচ করছে, উঠছে না। ভাই, ঝাল কত করে আজকে?
৬৫, ৭০, ৬০।
৬৫, ৭০, ৬০। তা নেতা, মিটিংয়ে যাবেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
কত করে আজকে? ৫০ টাকা। সিম?
সিম বিক্রি ৬০ টাকা।
৬০ টাকা। পাইকারি কত করে কিনলেন?
পাইকারি সিম কিনেছি ৫০ টাকা।
৫০ টাকা। ভাই, বেগুন পাইকারি কত?
ভাই, ৪০ টাকা কেজি কিনলাম ভাই, ৪০।
৪০। কত করে ভাই আজকে?
মিষ্টি আজকে ৫০।
৫০ টাকা পাইকারি।
পাইকারি।
মূলো?
25, 25।
25 টাকা কি কেজি?
1000 টাকা মন, 25 টাকা কেজি।
ভাই, উস্তে কত করে আজকে? 45। আর জলপাই? ভাই, লাউ কত করে আজকে? 30, 32। 35ও কিনছেন? সর্বনিম্ন কত? সর্বনিম্ন 28। আর সর্বোচ্চ? 35, 36। ভাই, পেঁয়াজ কত করে আজকে?
ছবি তো আমার বাড়ির গরম যাচ্ছে, তুই ঝাল
পেঁয়াজ ভাই খুচরা 100, পাইকারি 95।
খুচরা
100, পাইকারি 95।
পাইকারি 95। আর রসুন?
পাইকারি 70, খুচরা 80।
ভাই, কি বললেন?
বাড়িতে গরম যাচ্ছে, দেখা যায় না বলে।
ও, বাড়ি আমরা টের পাই না বললে সমস্যা আছে। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। ঝাল কত করে?
ঝাল 60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। এবার তো খুশি।
হ্যাঁ।